আসছো কেন নন্দু? কি নেবা? এই যে নেবা এটা, তুমি খাবা? আমাকে দাও, আমাকে খুলে দাও। উড়ি বাবা, উড়ি বাবা, তাড়াহুড়ো দেখো, তাড়াহুড়ো দেখো, শুধুমাত্র তাড়াহুড়োটা দেখো। বাবা, ইরি বাবা, ই বাবা, কি বেরোচ্ছে? ও মা, কই দেখাও কেমন, কেমন দেখেছো কেমন? খাও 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 খাও। এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে, রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন? মাছে হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না?
নাও নাও স্টার্ট। হ্যাঁ, ভিডিওতে আছে।
তুই একবার খাই দে। এ মা পিকু, তুমি ওখানে তুই খাই দে একবার পিকুকে।
খাওয়াচ্ছে।
ননে, কি করছো? পিতে? ও এসি চলছে আর এদিকে হাঁটছে, নুনি শুয়ে আছে। এত সুখ কি আর ধরে, এত সুখ, ইসি রে, ইসি রে, হ্যাঁ ইস, হাসি দেখো নুনি। নন্দু, ও নন্দু, তুমি খেলছো? হ্যাঁ, ওটা কি অরেঞ্জ? অরেঞ্জ, অরেঞ্জ মানে
কমলা লেবু।
কমলা লেবু। এই নাও, একটু পেয়ারা খেয়ে নাও। দেখি দাও, দেখি দাও, পেয়ারা না খেলে মানুষ বড় হয় না। শিগগিরই দেখি দাও, দেখি দাও। আছো আছো আছো, দেখেছো বন্ধুরা, খাওয়া দেখলে ওর পছন্দ অপছন্দের খাওয়া দেখলে পালায়। এইটা কি? এইটা ই বাবা, ওটা কি করছিস? ই বাবা, বাবা তোর বাবা সত্যি পারেও বটে। ইস, লাগছে না তোমার মাথায়? ই বাবা, পড়লো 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 পড়লো। ই রে কসলা কসলি পারে ও বাবা। এ নন্দু, কি করছিস? হ্যাঁ,
জল ভরতে
কুলারে জল ভরতে যাচ্ছি? কুলার ঠেলে নিয়ে নুনিকে সাহায্য করছিস? ও বাবা, কি সুন্দর। যা, অন্ধকার হয়ে গেল। কুলারে জল ভরে সাহায্য করবি নুনিকে? যা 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 যা, নিয়ে যা, নিয়ে যা, সুন্দর করে জলটা ভরবি, ঠিক আছে? এ নন্দু, নন্দু ই বাবা, প্যাকেটটা ফেলে দিল। কি এটা দেখি, দেখা। ও বাবা, এটা কি চকলেট কেক?
হ্যাঁ।
তুই খাবি? খেয়ে দেখা দেখি।
না না না।
খেয়ে দেখাবি না? লজ্জা লাগে ক্যামেরার সামনে খেতে। পদে তাড়ি দে আমাকে দে, আমি খাই।
না খাবো।
তুই খাবি? খা তাহলে। কি খাচ্ছিস?
তরমুজের রস।
তরমুজের রস? এনে একটু বরফ দিয়ে নে, খা, খেয়ে দেখ।
এতগুলো কেন?
এতগুলো বরফ দিতে হয়, এক গ্লাস না ঠান্ডা থাকবে। তুমি খেয়ে দেখো তো কেমন লাগছে। কেমন? মা ভালো বানিয়েছে? মা ভালো বানিয়েছে? কি গো, মা ভালো বানিয়েছে? দেখেছো, সারা শব্দ নাই আর। তুমি
নন্দু, একটা ম্যাজিক দেখাবো, চোখটা বন্ধ কর। এটা ফেললে চলবে না, তাহলে তোকে কালকে একটা লেবু লজেন্স খাবো। আরে যা, উল্টে গেল তো, তাহলে তুই আর লজেন্স পেলি না। ঠিক আছে, দুখানা দেবো, দুখানা দুখানা।
ক্যাচ করলাম আমি, ক্যাচ করলাম, ক্যাচ করলাম।
এ আমি একটা, মা একটা, এটা আমার, মানে খা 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 খা।
করে দাও।
এটা কি বিক্রি হচ্ছে রে? হ্যাঁ, এটাকে কি বলে বলতো? কাকাটাকে জিজ্ঞেস কর কি বলে এটাকে।
কি বলে?
কুলপি। কে খাবে আজকে? কেমন দেখতে দেখ দেখি, ভালো লাগে? খাবি তো? কি রে, এত খুশি কেন তুই? লজেন্স পেয়ে, লজেন্স পেয়ে এত খুশি হয়েছিস আজকে? বাহ বাহ বাহ।
কি খাচ্ছি? হ্যাঁ, ইস, ই বাবা, সবাই মিলে কি খাচ্ছে নন্দু? বল বল, মুখে বল। হ্যাঁ, দই ফুচকা কে বানালো?
ফুচকা। তুমি।
তুমি? আরে বাস, কেমন হয়েছে?
তুমি তুমি।
খা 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 খা। পিঁপড়ে ধরে রে, দুজনকেই দেবো আমি। অবস্থা দেখো, দুজনে মিলে। ই বাবা, এটা কি ওই এই মিষ্টিটা কিসের জন্য খাওয়া হচ্ছে? অঙ্কে আঠারো পাওয়ার জন্য? হ্যাঁ, কি চালচর কিন্নির বউয়ের মেয়ের অঙ্কে আঠারো পাওয়ার জন্য মিষ্টি খাওয়া হচ্ছে? হ্যাঁ, এই তাই খাওয়া হচ্ছে? খা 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 খা। এ নন্দু, নন্দু, আমাকে লজেন্সটা দিয়ে দাও।
না,
কেন?
আম্মা ভালো মানুষ না, আম্মা শুধু খাই খাই করে।
তাহলে আম্মা শুধু খাই খাই করে, লজেন্স খাবে আম্মা? ওই জন্য তো বললাম আম্মাকে, ওই জন্য তো বললাম ননি, আম্মাকে চকলেটটা দিয়ে দাও, আম্মা খাই খাই করে চকলেটটা দিয়ে দাও।
চোখ মুখগুলো দেখো, শোন, চোখ মুখগুলো শুধু দেখো। দিবি না নন্দু? ও বাবা, কি হচ্ছে নন্দু? কি হচ্ছে?
এসি লাগাচ্ছে, এসি লাগাচ্ছে এখানে, এখানে বাবার জায়গায়, এখানে বাবাকে খাচ্ছে।
কি লাগাচ্ছে? এসি লাগাচ্ছে। কেমন লাগছে তোমার এসি লাগাচ্ছে? কেমন লাগছে? ভালো, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
ও বাবা। নন্দু কি করছো?
এই এইটা এই মেয়েটা গরম পড়েছে তো, ওই জন্য নাড়া করছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই মেয়ের, আরে এ এ ন্যাড়া হয়ে গেছে।
হ্যাঁ
ও এর মাথার চুলগুলো ন্যাড়া হয়েই গেছে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে। এটা বুঝি তোমার ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা, এটা ন্যাড়া হয়ে গেছে।
এই
আর মেয়ের বুঝি ন্যাড়া করছো? হ্যাঁ, আমায় ন্যাড়া করো না, আমায় ন্যাড়া করো না। মেয়ে বলছে তো ন্যাড়া করতে না।
নাড়া করছে।
এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ, নুনির সঙ্গে এটা কি খেলা হচ্ছে নন্দু? হ্যাঁ, দুই হনুমানে, এই দেখো দুই হনুমানে খেলছে। হ্যাঁ নন্দু, ই বাবা, কবাডি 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 কবাডি। এই কবাডি ধরেছে রে, কবাডি ধরেছে, কবাডিকে ধরেছে। ই বাবা, তুই তিতির হাতে কি খাচ্ছি? ম্যাগি। তিতির হাতে ম্যাগি তুই ভালো? হ্যাঁ, গরম কেমন লাগছে তোর? তোর গরম কেমন লাগছে? লাগছে না? বীর পালোয়ানের বেটা। তিতির হাতে তাহলে কি খাচ্ছিস?
ম্যাগি।
দিবি আমাকে? ইস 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 ইস, আমায় দিবি? দিবি না? খা, তুই একাই খা। বন্ধু, বাবা, নিচে আম্মা খাচ্ছে, ওপরে তিতি খাচ্ছে, পাশে আমিও খাচ্ছি। দেখ, হ্যাঁ, ওর আম্মা কাছে দিয়েছে, ওর আম্মা খাচ্ছে। হ্যাঁ, নুনি খাচ্ছে। উরে বাবা, উরে বাবা, কি খুশি। ভালো
কেন কেন এসছে এসছে?
জানো এসি এসছে? আরে বাবা, জানো এসি এসছে। নন্দু, নন্দু, ই বাবা, খুশি দেখো, দাঁত কটা একদম টপাটপ বেরিয়েছে। এটা কে খাবে?
আমি আমি
হ্যাঁ খাবা তো নাও খাও। কি খাচ্ছে তুমি এটা? Cold drinks. Cold ড্রিঙ্কসের নাম কি? স্প্রাইট। খাবা? তা একটু খেয়ে দেখাও তো বন্ধুদের। দেখো, হাঁ করো। এই এই এই, তাহলে আমি খেয়ে নিলাম।
বিছানায় বসে বসে চাক গাজা,
এই বিছানায় যাস না,
বিছানায় বসে বসে চাক গাজা।
ফেল এবার। ও এই বিছানায় যাবি না।
উড়ি বাবা, দৌড়াচ্ছিস কেন নন্দু? উড়ি বাবা, উড়ি, এই এটা কি?
এটা গোপাল দেখো মা, ওপর থেকে দিয়েছে মাজাটা।
মাজাটা ওপর থেকে দিয়েছে? কই দেখি। ও বাবা, কে খাবে এটা? আমাকে দে, আমি খাবো।
না, এটা আমি খাবো।
এটা এটা এই পাইপটা তো আমাকে দিয়েছে, তাহলে মাজাটা আমাকে দে, আমি খাই।
না,
ওই সিরে নিয়ে নিল। ই বাবা, এই কি করছিস এটা? অক্ষয় তৃতীয়ার মিষ্টি এসছে বাড়িতে, কোনটা খাবে সেইটা গণনা করছে। অবস্থা দেখো, গুনছে কোনটা খাবো। আর তিতি, নন্দুর তিতি তো খাওয়াই শুরু করে দিয়েছে। না অবশ্য আমিও দুটো খাওয়া হয়ে গেছে। আইয়া চলে গেল গহ্বরে। এই খাবি না? কোনটা খাবি? ও কোনটা খাবে? তোকে দেবো, এই যে কাঁচকলা দেবো, এই যে কাঁচকলা। বাবা, নতুন নাচটা একটু দেখা, নতুন নাচটা একটু দেখা। ও বাবা, ও বাবা, এ কি প্রণাম করছে এ নন্দু, এই দেখ তোর জন্য কি এনেছি। কি এটা? কি রিং? এটা কত দাম নিল রিংটা?
আটটা।
হেই, আট টাকা। কিচ্ছু জানিস না, মাথায় গোবর পোড়া। ওর যেমন গোবর পোড়া, তোরও গোবর পোড়া হচ্ছে। ছি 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 ছি, এটা আঠেরো টাকা। এই মুটি, মুটি, এই মুটি, ঠিক করে পড়। এটা এক দশ আট আঠেরো হয়। না মা, কিরানি বলল এটা আট দশ এক একাশি হয়। তোর মাথা, তোর মাথা, এই মাথাটা তো মোটা, এই যে মাথাটা তো মোটা, তাই তোকে এইটা শিখাচ্ছে আর তুই শিখছিস। এটা এক দশ আট আঠেরো, এটা আট দশ এক একাশি হয় না, বুঝলি মুটি? ওই জন্য তো মুটি অঙ্কে আঠেরো পেয়েছে। বল নন্দু বল, এখনই বলছিলি দোল দোল।
দল দল দলনি রাঙা মাথায় ছিলনি, বলা এখনই নিয়ে যাওয়া
আরে
কাকে নিয়ে যাবে?
তখনই তোকে
বাস, ননিকে, ননিকে, ননিকে নিয়ে যাবে। ইয়া ইয়া ইয়া, কাকে নিয়ে যাবে?
নুনিকে।
না না, ননিকে নেবে না, এখন অঙ্কে যে আঠেরো পেয়েছে তাকে নিয়ে যাবে। পড়াশোনা করে আর লাভ নাই, অঙ্কে আঠেরো পাইছে। এ নন্দু কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়, একটা জিনিস আছে তোর জন্য। দেখো দেখো, এই এই এই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মুখে, তোর মুখেও কিছুটা আছে, দেখি কি। কি বাবা, দেখো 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 দেখো, এই দাঁড়া দাঁড়া, ওটা আমি খাবো, দে ওটা দে, ওটা আমার, ওটা আমার ননে, ওটা কিন্তু আমার। ই বাবা, ধরে পাওয়া যাচ্ছে না, দেখো কোথায় গেল। কি করছো?
এই তো
কি এই তো কি?
গুড়গুটি গুড়গুটি
হ্যাঁ কি খেলছিস সেটা, সেটা বল।
গুড়গুটি।
দাঁড়া পিটি দেবো গুড়গুটি। কি খেলছো আম্মা? লুডু লুডু। কেমন লাগছে খেলতে?
খেলো খেলো খেলো, সুন্দর করে খেলো খেলো।